রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তুলবেন তারপরে মারাত্মকটা হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন তা আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অবদেষ্টার হুমকি ধর্ম অবস্থার চ্যালেঞ্জ মানে মানুষ এটা যেন ঢুকে দেখে কোন চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকে ও বিপদে ফেলবেন না আপনার ও বিপদে পড়বেন না এগুলোর জন্য দেশে আইন আছে সাইবার সিকিউরিটি ল আছে উইল বি ইউ উইল বি ইন ট্রাবল আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোন আপত্তি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে আজে বাজে হেড়িং দি বিব্রত করলে আমি বিব্রত হব আপনিও বিব্রত হবেন আর এখন আলম ওলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার এজাজত ছাড়া ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা এটাও হারাম বলা শুধু বলা যখন বাজা এগুলো আলেম আলমরা করতেছে তালেবেলামরা করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোন আপত্তি ছিল না তাদের ধর্মীয় জ্ঞানের অভাব কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুলরা প্রত্যেকের পকেট পত্র একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে এখানে বসছি ক্লিক ক্লিক মারতে পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্মের সাথে কি পড়ে গেলাম আমরা সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরেন আমাদের মুক্তির পথ রসুল্লাহ সাল্লাহ হাসানা এবং একথা মনে রাখবেন হজরত মৌলানা হুজুর আল্লাহ অনেক মর্যাদা দিচ্ছেন ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সে আলম সে তাবাহুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মৌলানা মাহাদুদ্দিন সাহেব মুফতি মাহুদ্দিন সাহেব উঠছেন মৌলানা মাহমুদুল হক সাহেব উঠছেন চর্মনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন চলে সে আগুন ক্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজনে লিখি কেন একজনকে সম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে চৌদ্দ আপনার ভিতরে যে এলমি তবাক্ষর আপনার ভিতরে যে তফাক্ক হুফিদ্দিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না উপরে তুলতে পারি না না আপনাকে হে করতে পারলেই আমার জন্য কলিজার কলিজার শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার গানির জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে যারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা হচ্ছে বড় শাস্তি আধুনিক জমানার বিজ্ঞানের কার্স দি সিভিলাইজেশন সভ্যতার অভিশাপ এটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যাবে ছবি তোলে না জানাই আমি এদিন অফিসে বসে কলার পাড়ুটি খাচ্ছে তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পাড়ুটি সব সময় কাচ্চি বেড়ে নেওয়ার মতো কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুগুলো আমি রিটার পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কতক্ষণ এই যে আমার বেলা যা ছবি তুলে ফেসবুকে দিল এটা সরিয়ে নজরে হারাম আল্লাহ যদি কোন আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না আল্লাহ ওনারে উপরে তুলছেন আল্লাহ ওনারে মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন